গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের কিছু দেখাবো আমি, ঠিক আছে? তার জন্য আজকে ভিডিওটা করা আমার। তার আগে বলো কেমন আছো তোমরা, আর কি আর কি কি করছো? আমি তো সকালে উঠে গেছি, উঠে গিয়ে একটু মানে সাজুগুজু করেছি। দেখো কি পরেছি, দেখছো সাজুগুজু করেছি আজকে। আর তোমাদেরকে দেখাবো আজকে ভালো একটা জিনিস দেখাবো, মানে আমি আমি কি কি দিয়ে সাজু সাজুগুজু করি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? দেখো প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে লিপস্টিক। এর কালারটা কিন্তু দারুণ কালার, দেখো দেখছো কালারটা কিন্তু একদম সুন্দর কালার। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে ফেস ফেস করে, হ্যাঁ মানে ফেস ওয়াশ, মানে ফেস পাউডার যাকে বলে, আমি দেখাচ্ছি। দাঁড়াও, এটা তো শীত, তো আমি এখন নিই না, এটা শীতের মধ্যে নিলে কী হয় বলো তো, শীতের মধ্যে নিলে ই হয় না, যেখানে এখানে যখন আমার হচ্ছে বগলে একটু গন্ধ গন্ধ বলে তখন আমি আমি বগলে দিয়ে দিই, বুঝতে পারছো? দিলে গন্ধটা আর কি থাকে না। এটা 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 দু তিনখানা তুলো আছে, একটা বগলের জন্য, একটা মুখের জন্য, আর একটা হচ্ছে গলার জন্য, তিনটে আছে। এর মধ্যে দুটো, এখানে দুটো আছে আর দুটো আলাদা প্যাকেটের মধ্যে আছে, রেখে দিয়েছি। কেন বলতো, যেটা এখানে দিই সেটা আর মুখে লাগাই না, কারণ জানো তো বগলটা ভীষণ মানে সুন্দর জায়গা, ঠিক আছে, তার জন্য আর ওখানে লাগাই না। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এটা এটা হচ্ছে আমার মানে ঠোঁটে দিলে পরে দেখাচ্ছি কেমন লাগছে। এটা শেষ হয়ে গেছে বন্ধুরা, এখানে কিন্তু এটা শেষ হয়ে গেছে আমার, বুঝতে পারছো? এটা হচ্ছে লাগালে কেমন দেখা যায় আমি সেটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো একদম দেখছো একদম চিকচিক করছে, মনে হচ্ছে কি মানে ঠোঁটের ঠোঁটের গ্লেজটাই পাল্টে গেছে। দেখো কাছের থেকে দেখাচ্ছি, দেখছো মুখের মানে ঠোঁটের ইয়েটাই পাল্টে গেছে একদম, দেখছো? দারুণ দারুণ লাগে কিন্তু এটা দেখতে, তাই না? আর একটা জিনিস দেখাচ্ছি আমার, হচ্ছে এটা, এটা হচ্ছে এই কালারটা, দেখছো? কী কী তাহলে কী কী দিয়ে সাজুগুজু করে আমি কিছুই সাজুগুজু। আরেকটা আছে সেটা তো মাখি না, যে পন্সটা, ঠিক আছে, এটা মাখি না। এটা কেন বলতো, এটা মাখলে না মানে কেমন যেন লাগে। আমি দেখাচ্ছি, তাও একটু মেখে দেখাচ্ছি তোমাদেরকে, না তো তোমার বুঝতে পারবে না কেমন লাগে। আমি দেখাচ্ছি, দাঁড়াও।
কেমন লাগে আমি দেখাচ্ছি। কেন বলো তো, মুখটা না পুরো সাদা হয়ে যায়, যেটা মানে নাম হচ্ছে পন্স, কিন্তু পন্সের কাজ এখন শীতের দিনে পন্স মাখলে কী হয় বলতো, মানে এটা হচ্ছে শীতের না, মানে হচ্ছে গরমের, ওই জন্যে মুখ পুরো সাদা খসখসে হয়ে যায়, ওই জন্য আমি এটা মাখি না। আমি তার জন্য ভ্যালডিংটাই বেশি মাখি। ভ্যালডিংটা মাখলে কী হয় বলো তো, এই খসখসে ভাবটা থাকে না। দেখছো এটা মাখলে কেমন লাগে, খসখস খসখস লাগে, হ্যাঁ খসখসে হয়ে যাচ্ছে, মানে হাত হাতেই খসখসা লাগে। তাহলে এটা মাখার আমার দরকার নেই, তাই না বলো? আমি যেটা মাখি ভ্যালডিংটা, ভ্যালডিংটা আমার ঠিক আছে। তা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওগুলো লাইক করে দিও আর লাইক মেরে দিও, ঠিক আছে সবাই। আর কেমন লাগছে আমাকে দেখতে, ঠিক আছে, এটা একটু কমেন্ট করে জানাইও। আর তোমরা তো আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালো ভালোবাসা দিচ্ছ, আমি আর মানে আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। এরকম ভালোবাসা দিয়ে যাও তোমরা। আর কেমন কেমন ভিডিও দেখতে চাও, ঠিক আছে, অবশ্যই একটা এরকম মানে ক্যামেরাটার ছেওয়াটা লাগছে, হুম, অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে, ঠিক আছে। আর তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো একদম। সবাইকে টাটা টাটা।